জনকল্যাণকারী বাজেট পেশ করার জন্য মোদি সরকারকে ধন্যবাদ জানিয়ে bjp সদর শহর জেলার পক্ষ থেকে রবিবার রাজধানীর প্যারাডিস চমনি এলাকায় আয়োজিত হলো এক জনসভা। এই সভাতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন প্রদেশ bjp সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। দুই হাজার আঠারো সালের আগে রাজ্যে কমিউনিস্টদের হাতে খুন হয়েছেন এগারো জন bjp র সক্রিয় কর্মী। সেই সময়ের অসহনীয় বাম সন্ত্রাসের কথা ভারতীয় জনতা পার্টির কর্মীরা ভুলে যাননি। কিন্তু এখন এই কমিউনিস্টরাই দেশে গণতন্ত্র নেই, রাজ্যে আইনের শাসন নেই ইত্যাদি বলে মানুষজনকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। কিন্তু রাজ্যের মানুষের কাছে তাদের আর বিশ্বাসযোগ্যতা নেই। রাজ্যের মানুষ কমিউনিস্টদের ছুঁড়ে ফেলে দিয়েছে। তারপরেও মানুষজনকে বিভ্রান্ত করতে বিভিন্ন জায়গা থেকে বামফ্রন্টের ক্রিমিনাল নেতারা রাজধানীতে বসে ষড়যন্ত্র পাকাচ্ছে। এদেরকে চিহ্নিত করতে হবে, প্রয়োজনে পুলিশের সাহায্য নিয়ে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। সোমবার জনকল্যাণকারী বাজেট পেশ করার জন্য মোদি সরকারকে ধন্যবাদ জানিয়ে আয়োজিত জনসভায় এমনভাবেই নিজের বক্তব্য রাখলেন প্রদেশ bjp সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য। এই জনসভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি এদিন প্রশংসায় পঞ্চমুখ হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। তার বক্তব্য অনুযায়ী প্রধানমন্ত্রীর যোগ্য নেতৃত্বে বিকাশের দিকে দ্রুত এগিয়ে চলেছে ভারত। তিনি বলেন, প্রধানমন্ত্রীর কারণেই সার্বিকভাবে গোটা দেশের বিকাশ দ্রুত গতিতে হচ্ছে। ব্যতিক্রম নয় উত্তর পূর্বাঞ্চল। নর্থ ইস্টের আটটি রাজ্যকে নিয়ে গঠিত অষ্টলক্ষ্মীর উন্নয়নে বাজেটে বিরাট অঙ্কের অর্থ বরাদ্দ করা হয়েছে। আগামী দিনে তাই উত্তর পূর্বাঞ্চলের সামগ্রিক বিকাশের পাশাপাশি ত্রিপুরা রাজ্যও দ্রুত উন্নয়নশীল রাজ্যে পরিণত হবে। রাজীব ভট্টাচার্য বলেন, প্রধানমন্ত্রীর কারণেই আজও আশি কোটি ভারতের মানুষ বিনামূল্যে রেশন পাচ্ছেন। ভারতবর্ষে এখন আর কেউ না খেয়ে মারা যায় না। বিগত দিনে কংগ্রেস কিংবা কমিউনিস্ট কেউ গরিবদের জন্য কোনো পরিকল্পনাই করেনি, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশের গরিব অংশের মানুষের জন্য পরিকল্পনা মাফিক ব্যাপক কর্মযজ্ঞ হাতে নেওয়া হয়েছে। দেশের মা বোনকে ধোঁয়া মুক্ত পরিবেশে রান্নাবান্না করার সুযোগ প্রদানের জন্য বিনামূল্যে দশ কোটি পরিবারকে এলপিজি গ্যাসের সুবিধা করে দেওয়া হয়েছে। গরিব অংশের মানুষের জন্য প্রধানমন্ত্রীর উদ্যোগে গোটা দেশে বারো কোটি শৌচালয় তৈরি হয়েছে। মা বোনদের লজ্জা ও সংকোচের হাত রক্ষা করতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই উদ্যোগ ঐতিহাসিক। রাজীব ভট্টাচার্য আরও বলেন, জল জীবন মিশনের মাধ্যমে দেশের প্রতিটি পরিবারকে পানীয় জলের সুনিশ্চয়তা প্রদান করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গরিব অংশের মানুষের স্বাস্থ্যের কথা চিন্তা করে বিনামূল্যে গরিব পরিবারগুলোকে প্রধানমন্ত্রী আয়ুষ্মান কার্ড প্রদান করা হয়েছে। গরিব অংশের মানুষজন যাতে সুষ্ঠু স্বাস্থ্য পরিষেবা পেতে পারে তার জন্য এক লক্ষ পঁচাত্তর হাজার আরোগ্য মন্দির তৈরি করার পরিকল্পনা নিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর তার জন্য দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার ছাব্বিশ অর্থ বছরের বাজেটে প্রচুর টাকা বরাদ্দ করা হয়েছে।
দেশ থেকে যক্ষ্মা নির্মূলের জন্য মিশন টার্গেট পরিকল্পনা নেওয়া হয়েছে। গরিব অংশের ছাত্রছাত্রীরা যাতে সহজে মেডিকেল পড়ার সুযোগ পান তার জন্য পঁচাত্তর হাজার নতুন মেডিকেল আসন সৃষ্টি করার পরিকল্পনা নিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বাজেটে মোদীর নির্দেশনা অনুযায়ী ক্যান্সারের ঔষধের উপরে ছাড়ের ব্যবস্থা রাখা হয়েছে। আঠারোটি কেয়ার ক্যান্সার হাসপাতাল নির্মাণ করার পরিকল্পনা নেওয়া হয়েছে। তাছাড়া কৃষকদের জন্য বাজেটে প্রচুর পরিকল্পনা রয়েছে বলে এদিন নিজের বক্তব্যে জানালেন রাজীব ভট্টাচার্য।
যে বিগত পয়লা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে আমাদের কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনজি আমাদের সংসদে আমাদের দুই হাজার পঁচিশ ছাব্বিশের বাজেট সেখানে পেশ করেছে। আমি ধন্যবাদ জানাই আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে আজকে এই বাজেট ইতিহাস তৈরি করেছে। এই বাজেটের মাধ্যমে যেই সংকল্প করা হয়েছে বিকশিত ভারতের কথা এবং মোদিজির যে স্বপ্ন যে সবকা সাথ সবকা বিকাশ, সেই সংকল্পকে সামনে নিয়ে এই বাজেটের মাধ্যমে সমাজের প্রত্যেকটা অংশের মানুষ, চাহে গরিব হোক, চাহে আমাদের শ্রমিক হোক, আমাদের কৃষক হোক, যুবক হোক, মহিলা হোক, প্রত্যেকের জন্য কোনো না কোনো পরিকল্পনার মাধ্যমে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীর যে সংকল্প, যে সবকা সাথ সবকা বিকাশ, সেই সংকল্প নিয়ে আমাদের এই বাজেটের মাধ্যমে আমরা দেখতে পাই। বন্ধুগণ, কংগ্রেসের স্লোগান ছিল গরিবি হটাও গরিবি হটাও। সেই জওহরলাল নেহরু, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, একটাই স্লোগান এই কংগ্রেসীদের, গরিবি হটাও গরিবি হটাও। কিন্তু গরিবদের জন্য কোনো পরিকল্পনা করেনি। গরিবদের জন্য কোনো পরিকল্পনা সেই সময় রাজীব গান্ধী হোক, ইন্দিরা গান্ধী হোক, জওহরলাল নেহরু হোক, তারা গরিবকে হটাতে পারেনি, তারা নিজেরাই নির্বাসন হয়ে গেছে। আজকে কমিউনিস্টরা, আমরা ত্রিপুরা রাজ্যে দেখেছি যে কমিউনিস্ট ত্রিপুরা রাজ্যে শাসন করেছে, পশ্চিম বাংলায় শাসন করেছে, কেরালায় শাসন করেছে। আর কি বলে? গরিবের সরকার, গরিবের সরকার। কিন্তু গরিবদের জন্য কোনো পরিকল্পনা নেই। গরিবদের কিভাবে উন্নয়ন করা যায়, গরিবের জন্য কিছু পরিকল্পনা তারা করেনি। কারণ গরিবকে আরো কিভাবে গরিব বানানো যায় তার প্রয়াস ওই কমিউনিস্টরা করেছে। তাই তারা ওই পশ্চিমবাংলা এবং এই ত্রিপুরা থেকে তাদেরকে নির্বাসন করা হয়েছে। কেরালায় টিম টিম করে জ্বলছে, তাও নির্বাসন হয়ে যাবে, সেটা আপনারা নিশ্চিত। কারণ ভারতীয় জনতা পার্টির পতাকা কেরালাতেও সেখানে জল জল করে আমাদের মোদিজির নেতৃত্বে করার প্রয়াস সেখানে শুরুয়াত হয়ে গেছে। বন্ধুগণ, আজকে দরিদ্রের কথা, আজকে আমরা ধন্যবাদ জানাই দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে যে বিগত দশ বছরে যে আমাদের সংকল্প যে দরিদ্রকে নিবারণ করা, আমরা যদি বাজেটে তা দেখি, সেই পরিকল্পনার মাধ্যমে আমাদের আজকে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সেই করোনা কাল থেকে দুই হাজার উনিশ সাল থেকে এখন পর্যন্ত প্রায় আশি কোটি মানুষকে ফ্রি রেশনের ব্যবস্থা করে যদি দিয়ে থাকেন, তাহলে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। আজকে মুখে কথা নয়, আজকে স্বচ্ছ ভারতের মাধ্যমে আমাদের একটা মরণ ব্যাধি এই ক্যান্সারের ওষুধের যে ট্যাক্স রয়েছে সেখানে সেই ট্যাক্সকে রিডাকশন করা হয়েছে। শুধু তাই নয়, আজকে এই cancer day day care clinic, যেখানে আমাদের গরিব অংশের মানুষ যারা ক্যান্সারে আক্রান্ত হয় তাদেরকে পরিষেবা দেওয়ার জন্য ডে কেয়ার ক্যান্সার হসপিটালের প্রভিশন বাজেটে রাখা হয়েছে। আমি তার জন্য মাননীয় দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা আমার পূর্ববর্তী বক্তা অসীম ভট্টাচার্য বলছিলেন যে আমাদের মূল স্তম্ভ, আমাদের অন্নদাতা, আমাদের কৃষক, যে ভারতবর্ষের অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করার জন্য আমাদের খুব প্রয়োজন, সেই কৃষকদের জন্য পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। বন্ধুগণ, আমরা জানি বিগত দিনে আমরা দেখতাম ওই কৃষকদেরকে মাঠ থেকে উঠিয়ে রাস্তায় আন্দোলন করা হতো, দিতে হবে দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে। আর এখন কৃষকরা ওই রাস্তায় ছেড়ে মাঠে গিয়ে কাজ করছেন, কারণ কৃষকরা নির্ভর হয়েছেন যে মোদিজি আমাদের পাশে রয়েছেন। মোদিজি এই কৃষকদের জন্য বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে এই কৃষকদেরকে উন্নত।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।